বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স তারা বলে তারা বলে যে দারিদ্র্যের সংখ্যা নাকি কমে এসছে উনিশ পার্সেন্ট, অথচ আবার সরকারি হিসেবে তারাই বলছে, অথচ সরকারের যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, যাদেরকে ভাতা দেওয়া হয়, দুস্থ ভাতা, দরিদ্র ভাতা, বিধবা ভাতা, সেটা আটত্রিশ পার্সেন্ট নিয়ে যায়। পত্রিকায় বলছে যে তাহলে এই বাকি উনিশ থেকে আটত্রিশ প্রায় উনিশ পার্সেন্ট, প্রায় উনিশ পার্সেন্ট কে নেয়? ওখানে ওরা ভাগ বসায়, ওখানেও ওই গরিব দুস্থদের টাকাও তারা ভাগ করে নিয়ে যায়। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, হাজার হাজার কোটি টাকার কোনো হিসাব নাই। ব্যাংকগুলো লোপাট করে দিয়ে এখন ব্যাংকগুলোকে একীভূত করছে, ওটা আবার আরেকটা দুর্নীতির ব্যবস্থা তৈরি করছে। বন্ধুগণ, আজকে সাধারণ মানুষ তাদের জীবন ওষ্ঠাগত হয়েছে। এই রমজান মাস তারা একটু জিরা মাল কিনবে, এই অবস্থানও তাদের এখন নেই। বন্ধুগণ, আজকে এমন একটা জায়গায় অর্থনীতি চলে গেছে। আজকের পত্রিকাতেই দেখবেন বলা হচ্ছে যে চোদ্দ বিলিয়ন ডলার আমাদের এই যে এনার্জির অ্যাডভাইজার আছেন তৌফিক এলাহি চৌধুরী, তিনি বলেছেন চোদ্দ বিলিয়ন ডলার নাকি লুট করে নিয়ে গেছে। কাদের সরকারের সময় লুট করলো, কাদের ভুলের জন্য লুট হলো বা কাদের দুর্নীতির কারণে লুট হলো, এটা তো একবারের জন্য বলেন না। গতকাল পত্রিকার একটা ব্যাপার দেখেছি, এই যে ছেলেরা এদিকে শোনো, ওরা আমাদের ভাই, জানি আমি দেখছি, কথা শোনেন। আমাদের আমাদের নীরব এখনো কারাগারে, তাকে বের হতে দিচ্ছে না। এইরকম আমাদের বহু নেতা কর্মী এখন পর্যন্ত হাইকোর্টে জামিন পেয়েও তাদেরকে আবার নতুন করে মামলা দিয়ে আটক রাখা হয়। আমাদের ছাত্র নেতারা এখানে সামনে বসে আছে, বহু ছাত্র নেতাকে মামলার পর মামলা দেওয়া হয়েছে, যুব নেতাকে মামলার পর মামলা দেওয়া হয়েছে, কারাগার থেকে বেরোতে যায় আবার নতুন মামলা আসে। বন্ধুগণ, বহু টাকা পয়সা দিয়ে নিঃস্ব হয়ে যেতে হয়েছে আমাদের মানুষদেরকে। আমাদের মানুষেরা খেতে পায় না ঠিক মতো। তারা লড়াই করছে একটা কারণে, যে তার গণতান্ত্রিক অবস্থাটা ফিরিয়ে আনতে চায়।